খুঁটি পুজোর মাধ্যমে সাতাত্তরতম দুর্গোৎসবের সূচনা আলিপুরদুয়ারের দত্তপাড়া স্বামী বিবেকানন্দ ক্লাবের। বুধবার দুপুর নাগাদ আলিপুরদুয়ার পৌরসভা দশ নম্বর ওয়ার্ডে খুঁটি পুজোর আয়োজন করে স্বামী বিবেকানন্দ ক্লাবের সদস্যরা। জানা গিয়েছে, সাতাত্তরতম দুর্গাপুজো উপলক্ষে এদিন খুঁটি পুজোর আয়োজন করা হয়। পূজার বাকি আর মাত্র দু মাস। ইতিমধ্যে বিভিন্ন পূজা কমিটি এবং ক্লাবগুলি তোড়জোড় শুরু করেছে। আলিপুরদুয়ারের দুর্গাপূজাগুলির মধ্যে অন্যতম এই দত্তপাড়া স্বামী বিবেকানন্দ ক্লাবের পূজা। এবছর বাজেট নিয়ে কিছু বলেনি পূজা কমিটি। প্রাকৃতিক গাছপালা, শেকড় ও বিভিন্ন পাতা দিয়ে কাল্পনিক মন্দির তৈরি করতে চলেছে ক্লাবের সদস্যরা। ভিন রাজ্য অসম ও সুদূর মুম্বাই থেকে আনা হবে গাছের পাতা ও ফাইবার। এদিন ক্লাবের কর্মকর্তা এবং সদস্যরা সকলে মিলে খুঁটি পুজোর মাধ্যমে সেই পুজোর সূচনা করেন।
আসলে এবার আমাদের প্রত্যেক বছরই আমাদের ক্লাবের থেকে আমরা নতুন নতুন করে থিম দিই এবং সব কিছুই আমরা প্রকৃতির সাথে অ্যাডজাস্ট করে ন্যাচারাল কাজ করার চেষ্টা করি। আপনারা দেখেছেন বিগত দিনে ওয়েস্টেজ টায়ার দিয়েও আমরা প্যান্ডেল করেছি, ফেলে দেওয়া বোতল দিয়েও আমরা কাজ করেছি। এবার আমাদের থিমটা হচ্ছে প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য প্রকৃতির প্রতি মানুষের যে দায়বদ্ধতা এবং প্রকৃতি যে আমাদের একটা সম্পদ, আসল সম্পদ, এবং সেটাকে এস্টাবলিশ করা এবং সমস্ত প্রকৃতির জিনিস দিয়েই আমরা এবার দুর্গাপূজার এই প্যান্ডেল করব। এবং এই থিমটাই হচ্ছে আমাদের দায়বদ্ধতা। আমরা প্রকৃতির কাছে দায়বদ্ধ, প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমরা দায়বদ্ধ এবং প্রকৃতির যে সম্পদ, সেই সম্পদটাকে মানুষকে বুঝিয়ে দিতে হবে যে কোনো কিছু প্রকৃতির ফেলে ফেলে দেওয়া যায় না। প্রকৃতির একটা গাছ পালা যে কোনো জিনিসকে আমরা ব্যবহার করলে পরে সেটা একটা অ্যাসেট হতে পারে, সেটা একটা সম্পত্তি হতে পারে। সেটা দিয়ে কমার্শিয়াল দিক চিন্তা করলে সেটাতেও ব্যবসাও হতে পারে, রুটি রোজগার হতে পারে মানুষের। হ্যাঁ, কিন্তু প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হবে। প্রকৃতিকে ধ্বংস করে দিচ্ছে বিভিন্ন জায়গায় প্লাস্টিক ক্যারি ব্যাগ, থার্মোকল বা আরও অনেক রকমভাবে মানুষ জলাশয় ভরে ভর্তি করে, ড্রেনেজ ভর্তি করে বিভিন্ন রকমভাবে প্রকৃতিকে চেষ্টা করবার চেষ্টা করছে একটা শ্রেণী। তা আমরা চাই যে প্রকৃতিকে, প্রকৃতির প্রতি আমাদের দায়বদ্ধ জীবনে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের আছে এবং সেটাকে আমরা প্রমাণ করে দিচ্ছি এই প্যান্ডেলটার মাধ্যমে।
আপনাদের কি বাজেট রয়েছে এবং কি তৈরি করবেন?
আমরা কোনোদিনই আমাদের বাজেটকে মার্কেটে বলি না, এই কারণে কিন্তু এটা আমাদের কোনো বাজেট হয় না। আমরা কাজ করতে যাই, যেটা খরচ হয় সেটাই আমাদের বাজেট। তা আমরা শুরু করেছি, এটা অ্যাকচুয়ালি আজকের থেকে কাজ শুরু হয়ে গেল, কাজ শুরু হয়ে গেলো। দু মাস ধরে এই প্যান্ডেল চলবে এবং এই প্যান্ডেলটা টোটালটাই হবে গাছপালা বিভিন্ন রকমভাবে, যেই নারকেল গাছ যেটা ওয়েস্টেজ জিনিস সেটা নারকেল গাছেরই দেওয়া হবে, ওই সুপারি গাছেরই দেওয়া হবে, পেঁপে গাছ যেটা পচে গেলে পরে তার ভিতরে শ্বাস দিয়ে কাজ হবে, সব সব কিছু বাঁশ দিয়ে কাজ হবে, সব এ ধরনের থিম ইসের কাজ চলবে।
মানে কি মানে পার্টিকুলার আপনারা কি তৈরি করতে চাচ্ছেন?
আমরা আমরা সব কিছুই কাল্পনিক। আমরা একটা মণ্ডপ তৈরি করব টোটালটাই কাল্পনিক এবং সেটার মধ্যে বিভিন্ন মডেল থাকবে। আপনারা সেটা মডেলগুলো দেখলেই বুঝতে পারবেন ভবিষ্যতে। মডেলগুলো বিভিন্ন মডেল হবে, সিলিংটা বানিয়ে যে বানাবে সেটাও দেখবেন আপনারা কীভাবে বানিয়েছি, ওয়ালগুলো আমরা বানাবো দেখবেন আপনারা। সেটা ওইভাবে তো ব্যাখ্যা দেওয়া যাচ্ছে না, বিভিন্ন মডেলের মাধ্যম দিয়ে এটা থাকবে। এবং প্যান্ডেলটা শুরু মাঠে ঢোকার পরের থেকেই আমরা মানুষকে সব কিছু দেবো দেখার জন্য, এবং ঢুকে প্যান্ডেলের ভিতর ঢুকেও যেমন পাবে, প্যান্ডেলের বেরো বেরো বাইরেও পাবে।
মানে মানে মূল বিষয়টা প্যান্ডেলের মধ্যে আপনারা সচেতনতা বার্তা রাখতে চাইছেন।
হ্যাঁ, বিভিন্ন ধাপে ধাপে এক একটা জিনিস তৈরি করা থাকবে এবং সেই ধাপের মধ্যে এই সমস্ত গাছপালা সমস্ত কিছু থাকবে।
ঠিক আছে, আপনার নাম কি দায়িত্ব
এটার মধ্যে ন্যাচারাল সমস্ত, আর্টিফিশিয়াল কিছুই থাকবে না।
আর আলোকসজ্জার বিষয় নিয়ে কিছু আছে আপনাদের গুরুত্বপূর্ণ
আলোকসজ্জা প্রত্যেকবার যেরকম আমরা আলোকসজ্জা করি, ভালো আলোকসজ্জা হয়, সেটা এবারও হবে।
বিশেষ আকর্ষণ?
আমাদের তো মূলত প্যান্ডেলের থিম দিয়ে আকর্ষণ, আমরা তো লাইটের আলোকসজ্জা দিই, মানে আমাদের কোনো বিশেষ আকর্ষণ রাখি না। লাইটটা যতটা প্রয়োজন, যেটা মানুষ দেখার জন্য, যেটা উপভোগ করার জন্য, সেটা দিই। আর এই প্যান্ডেলের মধ্যে অনেক লাইট লাগবে, কারণ এর মানুষকে দেখানোর জন্য। তো ভাই
দাদা, বাজেট বলতে চাইলেন না, গত বছরের বাজেট কি ছিল?
না, আমরা গত বছরও বাজেটে আমরা বলি নেই, গত বছরও আমরা কোনোবারই আমরা যারা যে আমাদের থেকে সম্বন্ধিত আমরা কোনোবারই বাজেট বলি না, কারণ বাজেটটা হয় কিসের থেকে, আমরা কাজ করতে যাই যেটা এক্সপেন্ডিচার হবে সেটাই বাজেট। এক্সট্রা বাজেট করলে তো এটা মিলবে না, আর এই সমস্ত কাজে তো আরও মিলবে না। কয়টা পেঁপে গাছের ছাল লাগবে, কোথা থেকে কিনতে হবে, কোথায় নারকেল গাছের ছাল লাগবে, কোথার থেকে আর একটা গাছ কিনতে হবে, কোথার থেকে হোগলা পাতা আসবে, কোথার থেকে ইয়ে আসবে, তো এগুলি কত বাজেট হবে, এটা তো বাজেট।
কোনো পুজোর মধ্যে কোনো সামাজিক কাজকর্ম হচ্ছে?
আমরা বারো মাস সামাজিক কাজ করি, আমাদের ক্লাব করে। বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে মানুষের রক্ত দেওয়ার কর্মসূচির থেকে, আমাদের এইডস নিয়ে সচেতনতা থেকে শুরু করে আমরা থ্যালাসেমিয়া প্রোগ্রামের থেকে, আমাদের এখানে এনজিও এনজিও আছে, এরা সবাই মিলে এখানে করে পাড়ায় বারো মাস বিভিন্ন কর্মসূচির মধ্যে থাকে, দুস্থ লোকদের সাহায্য করার থেকে শুরু করে সব কিছুই করে।
দাদা, একটা বিষয়, এই যে এবারের থিমটা যে বলছেন দায়বদ্ধতা, আহ, এই থিমের উপরে বেস করে আহ, মানে আহ, মানুষের প্রতি কি বার্তা যেতে পারে এবং আহ, পাশাপাশি আহ, কে তৈরি করছে, শিল্পী কোথাকার?
হ্যাঁ, শিল্পী এখানেই আছে, শিল্পীকে আমি ডেকে দিচ্ছি, শিল্পীর সাথে আপনারা কথা বলতে পারেন। প্রথম হচ্ছে যে এটা মানুষের প্রতি আমরা যেটা দায়বদ্ধতা বলছি, যে প্রকৃতির প্রতি তো আমরা প্রকৃতিতে এখানে নিয়ে যাব, তার প্রতি কিছু আমাদের দায়িত্ব আছে, তাকে বাঁচিয়ে রাখতে হবে, সেটাই দায়বদ্ধতা। প্রকৃতির প্রতি আমাদের দায়বদ্ধতা না, প্রকৃতিতে গেলে আমরা ভোগ করব, কিন্তু প্রকৃতিকে আমরা কি দিচ্ছি? প্রকৃতিকে মেরে ফেললে তো আর প্রকৃতি আমাদের কিছু দিতে পারবে না, সেটাই দায়বদ্ধতা।
প্রতিমা কোথা থেকে আসছে?
প্রতিমা আমাদের আলিপুরদুয়ারে গোপাল পাল করবে, কৃষ্ণনগরের কারিগর দিয়ে গোপাল পাল তৈরি করবে।
ম- মণ্ডপ সজ্জা যে হচ্ছে তার সাথে কি সামঞ্জস্য রেখে প্রতিমা তৈরি হচ্ছে?
আমাদের ঢাকের ডাকের সাজের প্রতিমা হয়, আপনারা দেখে থাকবেন। এবার ডাকের সাজের ভালো প্রতিমা দেখবেন, তেরো তেরো ফুট হাইট এবং আঠারো ফুট চওড়া আপনারা পাবেন।
সম্পূর্ণ মাটির কাজ। দাদা, আপনার শুভ নাম কি দায়িত্ব রয়েছেন?
হ্যাঁ, আমি দীপ্ত চ্যাটার্জি, এই ক্লাবের প্রেসিডেন্ট।
আপনার শুভ নাম কি দায়িত্ব রয়েছে?